আমাদের কেপ সকাল মজবুত মেয়ে মেয়ে তাই আল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই বাসার লোকটা আমার কালকে বলছিল যে মানে এই বাসার এই রুমে এই যে সুইচ মানে বল হেড অন করার আগে বলে মানে লাড়া খাইলে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো আমি হেরে হেরে বলছি আমি যা দেখা লাগবো, ঠিক আছে, হয়তো সুইচ ভালো না। হে মানে কালকে হ্যাঁ কালকে আমার বলছিল পরে আজকের কথা বলছিল, পরে আজকে দোকানে গেছে, দোকানে গিয়া তো আমার বাসা আসলে এসে দেখা লাগে, ঠিক আছে। তো আমি দেখছি, ঠিক আছে। তো কী সমস্যা আর কীভাবে করবো আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, সবাই আমার সাথে থাকুন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখেন এই সুইচটা দেখেন হ্যাঁ কীভাবে লাগাইছে, ঠিক আছে। দেখেন এই সুইচটা এই সুইচটা ভালো না, ঠিক আছে। দেখেন ট্যাপ দিয়ে লাগা লাগাইছে এই জায়গায়, ঠিক আছে। তারপর হয় না এই মানে প্রথম কে যেন লাগাইছিল, লাগানোর পরে দেখেন যাই হোক যে যে লাগাক অনেক আগে লাগাইছিল, তো দেখেন এটা ফুইরা গেছে, ঠিক আছে। দেখেন এই সুইচটা ফুইরা গেছে। তো হে মানে এই সুইচটা কিন্তু মানে ভালো করে ফিটিং হয় নাই, ঠিক আছে। মানে বাইরে এরকম আসছিল আর কি, মানে এরকম ছিল। তো এই সুইচটা বানানো, তো এই সুইচ এটি মানে অন করতে গেলে অন করার আগে মানে মুখে চালু হইতে আবার বন্ধ হয়ে যেত, ঠিক আছে। তো আমি হেরে বলছি যে দেখ তোর এই সুইচটাই দেখ ফিটিং হয় না। তো আমি এসে দেখি দেখেন ভিতরে সবগুলো ভাঙ্গা, ঠিক আছে। মানে এই বক্সটা ভালো না, ঠিক আছে। তো হে বলছে যে এই বক্সটা চেঞ্জ করে দেওয়ার লাগে, এই বক্সটা মানে চেঞ্জ করে নতুন একটা লাগা দেওয়ার লাগে। তো আমি হেরে বলছি দেখ এটা যদি আমি চেঞ্জ করতে তাহলে তোর এটা ভাঙন লাগবে, ঠিক আছে। তোর এটা ভাঙন লাগবে, তো এগুলো ভাঙন লাগবে, ভাঙন নতুন করে লাগানো লাগবে, ঠিক আছে। তো হে বলছে ভাঙার দরকার নাই, তুই যে লাগাই দে, ঠিক আছে। তো আমি এর প্রথম বলছে বলছিলাম যে আমি যে এটার উপরে একটা বক্স লাগাই মানে ড্রিল মেশিন দিয়ে ভালো করে মজবুত একটা বক্স লাগাই দেবো, বক্সের উপরে সুইচ লাগামো। তারপরে হের বউ বলছে না এইভাবে লাগালে সুন্দর দেখা যাইতেছে না, মানে সুইচ বাইরে থাকবে এই জন্যে, ঠিক আছে। পরে আমি হেরে বলছি ঠিক আছে, তা আমার আর একটা রাস্তা আছে যে এই জায়গায় এই জায়গায় আর এই জায়গায় আমি ঢিল করবো, ঢিল করে ঠিক আছে এই মালয়েশিয়ান এই সুইচটা লাগামো, ঠিক আছে। এই মালয়েশিয়ান সুইচটা লাগামো, ঢিল করে স্ক্রু দিয়ে ভালো করে মজবুত করে লাগাই দিম, ঠিক আছে। লাগিয়ে দেয়, তারপর লাগিয়ে দিয়ে বলছে যে সমস্যা নাই, ভালো করে লাগিয়ে দিস, ঠিক আছে, যেন বাইরে না থাকার মানে যেন না লয়, ঠিক আছে। তো আমি এখন এই জায়গায় ঢিল করবো, ঢিল করে তারপরে উপরে নিচে ঢিল করে তার মানে সুন্দর করে লাগানো লাগবে, ঠিক আছে। আর এই দেখো এই দেখো তোরা ভাঙবো, ভাঙা যেন মানে এই তারগুলা যেন মানে সুইচের মানে মানে ইয়ার দেয়ালের ভিতরে থাকে, ঠিক আছে। মানে সুইচ যেন হালকা বাইরে না থাকে, ঠিক আছে। এই এদিক দিয়ে ভাঙা লাগবো, উপর দিয়ে ভাঙবো, নাহলে দোনোটা সাইড দিয়ে ভাঙবো, ঠিক আছে। দেখেন আগের বক্সটা কি মানে ভিতরে ভেঙে গেছে সব, মানে সব ভাঙা, ঠিক আছে। আমি ইয়া করছিলাম দেখি টাইট হইতে হইতেছে না, ঠিক আছে। এগুলো প্লাস্টিক তো, ঠিক আছে। দেখেন সব সব ফায়দা ছিঁড়ে গেছে, দেখেন। আমি যদি বাইরে দিয়ে লাগাই দিই আলাদাভাবে স্ক্রু দিয়ে তো হইব না, ঠিক আছে, ভেঙে যাবো, মানে এগুলো একবারে হালকা, ঠিক আছে। আমি আমি এই জন্য ঢিল করবো এই জায়গায়, আর উপরে এসে ঢিল করে লাগাবো আর কি, ঠিক আছে। তো আমি এর সাথে কন্ট্যাক্ট করে নিয়েছি, ঠিক আছে। এর সাথে কন্ট্যাক্ট করে নিয়েছি। তো কন্ট্যাক্ট করছে মানে সুইচ আর আমার কাজ সহকারে একশো রিয়াল দেবে, ঠিক আছে। সুইচ আর আমার কাজ, ঠিক আছে। আমি মালয়েশিয়ান কোম্পানির এই সুইচটা আনছি, ঠিক আছে, এটা আর কি। তো সুইচের কাজ একশো রিয়াল দিব আর কি, ঠিক আছে। তো মানে সব মিলে আর কি, ঠিক আছে। তো আমি এখন এটা লাগাবো, লাগিয়ে তারপরে টাকা নেবো আর কি, ঠিক আছে। তো দেখতেছেন আমার সুইচ লাগানো শেষ, ঠিক আছে। দেখেন আমি কি মানে মানে আলাদা মানে আলাদা ঢিল করে লাগাইছি আর কি, ঠিক আছে। দেখেন আলাদা ঢিল করে লাগাই দিছি। এখন কিন্তু সুইচ কিন্তু বাইরে নাই, দেখছেন কিন্তু সুইচ কিন্তু বাইরে নাই। আমি এটা একটু হালকা একটু ভাঙছি, ভাঙে কেবলগুলোর ভিতরে ঢুকেছি, ঠিক আছে। দেখেন তো আমি তারপর আবার এই জায়গায় ক্লিপ মেরে দিছি। আগে কিন্তু লটকানো ছিল এই জায়গায়, ঝুলা ছিল আর কি কেবলগুলা, ঠিক আছে। তো আমি এখন মানে একটু ইয়ে করে লাগাই দিচ্ছি যেন দেখাতে সুন্দর দেখা যায়, ঠিক আছে। তো এরকমই চাইছিল, ঠিক আছে। দেখেন তো আগে কীভাবে ছিল, দেখেন এই কষ্ট মষ্ট বাইরে এখন হিলতেছে না, ঠিক আছে। আমি এরকম তুই আয়া দেখ, এটা তুই হিলে দেখ হিলতেছে কি না, ঠিক আছে। দেখেন অনেক স্ট্রং হয়েছে, বহুত স্ট্রং হয়েছে, ঠিক আছে। মানে হিল মানে হিলার কোনো সুযোগ নাই, ঠিক আছে, মানে হিলার কোনো সুযোগ নেই। দেখেন তো যেহেতু আমি আগে কন্ট্যাক্ট করে নিচ্ছি, ঠিক আছে, তার এখানে কি বলবো, ঠিক আছে। আমার কাজ শেষ এখন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের কেপ সকাল মজবুত মেয়ে মেয়া <laughs> তাই আল্লাহ।